পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একদম আপনাদের সামনে তৈরি করব এত সুন্দর একটি কেক। দেখুন কতটা থিকনেস হয়েছে আর কতটা মজাদার হয়েছে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তা ঘরোয়া উপকরণের মধ্যে আমাদের কি কি লাগছে? প্রত্যেকের ঘরেই ময়দা আছে, চিনি আছে, সাদা তেল, অল্প একটু দুধ, দুটো ডিম, একটু কাজু বাদাম, কিশমিশ আর ইনো। এই কয়েকটা জিনিস আমার লাগবে। আর এই জিনিসটার প্রয়োজন, এই জিনিসটা এটাকে ঘুটুনি বলে। এই ঘুটুনি ছাড়া কিন্তু হবে না, এই ঘুটুনিটা মাস্ট বি লাগবে। এই জিনিসটা থাকলেই আপনি কেক তৈরি করতে পারবেন। প্রথম স্টেপ, আমরা ডিমগুলোকে একটা কাচের মধ্যে ফাটিয়ে নেব। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, এটা হলো প্রথম স্টেপ। এবার আমরা এক বাটি মতন চিনি নিয়ে নিলাম। চিনিটাও এটাকে এর মধ্যে ভালো করে ফাটিয়ে নিতে হবে। খুব ধৈর্য ধরে চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে ধৈর্য ধরে মিশিয়ে নিতে হবে। আপনি মিক্সি জারে চিনিটাকে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি কাজটা হবে, নাহলে একটু সময় লাগবে, আর কিছুই নয়। আমাদের এটাকে গলানো হয়ে গেছে, দেখুন কতটা ই হয়েছে। এর পরের স্টেপ, পরের স্টেপ আমরা সাদা তেলটুকুনি দিয়ে দিলাম, যতটুকুনি ছিল মোটামুটি এক বাটি করে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। তাহলে এর মধ্যে আমার গেল হলো ডিম আর চিনি, এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপরে দিলাম সাদা তেল। এই পর্যায়ে আমরা অল্প অল্প করে ময়দাটা অ্যাড করব, খুব বেশি বেশি করে নয়, অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে। আর এটাকে বারবার করে নাড়িয়ে যেতে হবে, অল্প অল্প করে দিয়ে যেতে হবে আর নাড়িয়ে যেতে হবে। এভাবে আস্তে আস্তে আমার পুরো মিশ্রণটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। দেখুন এরকম করে আমাকে নাড়িয়ে যেতে হবে। এই পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ, এই স্টেপটা, কারণ এখানে যদি আমি আমার এর মধ্যে কোনো লাম্পস থাকে তাহলে আর এটা হবে না। তাই এই পদ্ধতিটা খুব, এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট। মোটামুটি হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা অল্প অল্প করে দুধ অ্যাড করব, দুধ অ্যাড করব আর এটাকে বারবার করে নাড়িয়ে যাব। মানে একটা থকথকে লিকুইড একটা হবে। আপনাদের দেখাচ্ছি কিভাবে হবে এটা। অনেকটা সময় লাগবে, এইভাবে আমাকে নেড়েই যেতে হবে।
এতক্ষণ যে বিষয়টা দেখছেন, এখানে আমার কিন্তু সাবস্ক্রাইব করার কথা ভুলে গেছেন। অবশ্যই রাজু রান্নাঘর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক শেয়ার তো করছেনই। আমার প্রায় ঘোটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমরা অল্প একটু ফুড কালার দিচ্ছি, যাতে এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু দিলে কী হবে, একটা কালার আসবে, শুধু হালকা হলদে কালার, বেশ ভালো লাগবে দেখতে। এর জন্য অল্প একটু দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে গেল। এবার এরকম একটা থালা নিতে হবে, প্রত্যেকের বাড়িতেই আছে। সেটাকে আমাদের কী করব, এরকম একটা সাদা কাগজ দিয়ে আমরা ভালো করে এটাকে তেল লাগিয়ে নেব। এখানে বাটার পেপার দিলে ভালো হয়, তবে আমরা যেহেতু ঘরোয়া পদ্ধতিতে করছি তাই আমাদের ঘরে থাকা প্রত্যেকটা জিনিস দিয়েই আমরা কাজে লাগাবো। বেশ, আমার এটা রেডি হয়ে গেল কেক বসানোর জন্য। এইবার খুব ইম্পর্টেন্ট, আমরা এরকম একটা ইনো এনেছি, সেই ইনোটা পুরোটাই দিয়ে দেবো, দিয়ে এটাকে নাড়িয়ে নেব। এখানে যদি একটু পাতি লেবু থাকে দিলে ভালো হয়, তবে আমার কাছে নেই, এটাতেই হয়ে যাবে। আমার কাছে যেহেতু পাতি লেবু নেই তাই এক ফোঁটা ভিনিগার দিয়ে দিলাম, যাতে আমার ওই ইনোটা অ্যাক্টিভ হয়। এবার এটাকে ঘেঁটে মানে আমাকে বসিয়ে দিতে হবে, কারণ এরপরে আর বেশিক্ষণ করা যাবে না, কারণ অলরেডি ফুলতে শুরু করেছে। ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার দেখুন ইনোটা অ্যাক্টিভ হয়ে গেছে, যতটা দিয়েছিলাম তার থেকে কতটা বেড়ে গেছে। এবার আমাদের এখনই বসিয়ে দিতে হবে। ইনো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তার মানে আমার এখানে তাড়াতাড়ি করে আমাদের যে বেটার পেপারটা তৈরি করেছিলাম তার মধ্যে আমরা পুরোটা ঢেলে দেবো। এই পর্যায়ে আমাদের এভাবে আমাদের ই করে নিতে হবে, কারণ এর মধ্যে উপরে যদি কোনো, নিচে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেটা ভরাট হয়ে যাবে। ব্যাস, এবার ডেকোরেট করার জন্য আমাদের উপর থেকে কিছু কিশমিশ আর কাজু বাদাম এভাবে আমাদের সুন্দর করে সাজিয়ে দিতে হবে। কখনোই এর ভেতরে দেবেন না, কারণ কি হবে, ভেতরে যদি আমি কিশমিশগুলো দিই তাহলে নিচে চলে যাবে। তাই কিশমিশ কাজু বাদাম কখনোই আমাদের মাখানোর সময় দেওয়া যাবে না। এবার আমরা কিছু কাজু বাদাম সাজিয়ে দিই।
এবার সেই মুহূর্ত, যে মুহূর্তে আমরা এটাকে ব্রেক করব। ব্রেক করার জন্য আমরা মূলত একটা এরকম কড়াই নিয়ে নিয়েছি। আর বলে প্রথমেই বলেছিলাম যে আমরা ঘরোয়া পদ্ধতি করব। এখানে আমরা কিছুটা লবণ দিয়ে দেবো, কারণ লবণ দেওয়ার জন্য লবণের যে তাপটা ডিরেক্ট আসবে না, কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে ভালো করে স্প্রেড করে দিলাম, ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমরা আমাদের যে বেটারটা তৈরি করেছি সেটা বসিয়ে দেবো। এবার বসিয়ে দিলাম। এ পর্যায়ে আমরা শক্ত কিছু একটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে, দিয়ে এটাকে এর উপর ভারী চাপা দিয়ে রাখতে হবে। আমরা একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি। এবার প্রথমে কিছুক্ষণ হাই ফ্লেমে থাকবে, তারপরে কিন্তু একদম মিনিমাম লো লো ফ্লেমে হবে। এই পদ্ধতিটা মনে রাখতে হবে। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। ফিরে আসলাম প্রায় পঁচিশ মিনিট বাদে। তার আগে একবার উঠিয়ে দেখেছিলাম, দেখুন কতটা ডিলিশিয়াস লাগছে, পুরো একদম সুন্দর হয়েছে। উপর থেকে দেখুন ছোট ছোট বাবেল তৈরি হয়েছে, তার মানে আমার এটা তৈরি হয়ে গেছে। আর একটা বিষয়, তৈরি হওয়ার একটা এই চারিপাশটা দেখবেন ছেড়ে দিয়েছে, তার মানে এটা রেডি। আর একটা চেক করার পদ্ধতি, এরকম একটা পিন নিতে হবে। পিনটা নিয়ে আপনি মাঝ বরাবর এরমভাবে একদম প্রেস করবেন, প্রেস করে এটাকে তুলে নিয়ে আসবেন। দেখুন এর মধ্যে এক ফোঁটাও লেগে নেই, তার মানে আমার কেকটা পরিপূর্ণতা পেয়েছে, পরিটাই তো আমার কেকটা পুরো তৈরি, বেশ গরম। এবার আমরা একটা থালায় এটাকে সার্ভ করব। সার্ভ করার আগে আমাদের এই চারিপাশটাকে একটু ছাড়িয়ে নিতে হবে, এরম করে। অলরেডি ছাড়িয়ে এসেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আহ ব্যাস দেখুন কত সুন্দর কালারটা এসেছে। যে বাটার পেপারটা দেওয়া হয়েছে, বাটার পেপারটাও কত সুন্দর হয়েছে। দেখুন বাটার পেপারটা এক ফোঁটা পড়েনি, দেখেছেন, এক ফোঁটা অংশ পড়েনি। এই বাটার পেপারটা হালকা করে তুলে দেওয়া হচ্ছে। দেখুন কি কালার এসেছে, অসাধারণ কালার। দেখুন, ওহ একদম ফাটাফাটি এসেছে, একদম পঞ্চি, ওহ সেই সেই এক ঘর। দেখুন টোটাল এই হয়েছে আমার আজকে কেক। আর থিকনেসটা দেখুন, প্রত্যেকটা থিকনেস দেখুন, এবং প্রচণ্ড স্বাস্থ্যসম্মতভাবে তৈরি। এটা কতটা আমাদের ভালো হয়েছে, একদম মচমচে টাইপের হয়েছে। আর অসাধারণ একটা গন্ধ আসছে, যে গন্ধটা আপনাকে বলে বলে শেষ করতে পারছি না, এতটা সুন্দর গন্ধ এসেছে। দেখুন আমার তৈরি, একটু ফ্লফিনেসটা দেখুন কতটা ই হয়েছে, মজাদার, আর প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। এইভাবে যে কেক বানানো যায় আপনি না দেখলে বুঝতেই পারতেন না। চলুন, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ক্রিসমাসটা খুব ভালো কাটবে, খুব ভালো কাটুক আপনার। আপনাদের স্বাস্থ্যসম্মত খাবারের সঙ্গে আমি সবসময় রয়েছি। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করার কথা কিন্তু ভুলবেন না।